This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
All in one YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, অপারেশন সিন্দুর তো গেল, যেখানে পহেলগাঁওতে আমাদের 30 জন ভারতীয়দেরকে নৃশংসভাবে জঙ্গিরা, পাকিস্তান আশ্রিত এবং পোষিত জঙ্গিরা হত্যা করেছে। তার বদলা বা প্রতিশোধ নেওয়ার জন্য অপারেশন সিন্দুর আমাদের ভারত সরকার modiji চালিয়েছেন, তার মধ্যে সাফল্য লাভ করেছিল, এখনও চলছে অপারেশন সিন্দুর। তো সেক্ষেত্রে পাকিস্তানকে যোগ্য জবাবও দেওয়া হয়েছে এবং এর মধ্যে সারা বিশ্ব কিন্তু যেন আজকে একটা টেন্স অবস্থায় রয়েছে। কেন বলছি টেন্স অবস্থায় রয়েছে? বিশ্বে যেন শান্তি নেই বন্ধুরা। এদিকে তোমার রাশিয়া এবং ইউক্রেনের যুদ্ধ চলে যাচ্ছে, অনেক মানুষের প্রাণহানি, ক্ষয়ক্ষতি হচ্ছে, প্রায় 3-4 বছর দুটো দেশই কিন্তু ধ্বংস ক্ষতিগ্রস্ত হচ্ছে। যুদ্ধ মানে যদি একটা দেশে ক্ষতিগ্রস্ত হবে তা নয়, রাশিয়ার যে ধরো যে সমস্ত ইকুইপমেন্টসগুলো, মেশিনারিগুলো বা একটা দেশে যুদ্ধ পাঠানোর জন্য যে সমস্ত অস্ত্রশস্ত্র পাঠাচ্ছে তার পিছনে তো কোটি কোটি ডলার ব্যয় হচ্ছে না, রাশিয়ারও ব্যয় হচ্ছে। এদিকে ইউক্রেনের উপরে যে হামলা চালিয়েছে সেই হামলার ফলে কিন্তু ইউক্রেন অনেক বাড়িঘর, অনেক প্রাণহানি, সমস্ত কিছু ধ্বংস হয়ে গেছে। এই দেশগুলো কিন্তু আর উঠতে পারবে না বন্ধুরা, যতই যাই কিছু বলা হোক। এদের জিডিপি ফল হয়ে যাবে, আরও অনেক কিছু হয়ে যাবে। তো যুদ্ধ মানে ক্ষয়, তাছাড়া আর কিছু না। আমরা চাইবো না ভারতবাসী হিসেবে যে পৃথিবীতে যুদ্ধ থাকুক। আমি চাই একদম যুদ্ধহীন পৃথিবী, একদম শান্তিপ্রিয় একটা পৃথিবী, পৃথিবীর সমস্ত দেশের মানুষ ভাই ভ্রাতৃত্ববোধ বজায় থাকবে, যাতে করে পৃথিবীতে শান্তিতে বিরাজ করবে এবং আমরা একে অপরের সহযোগিতা করব। তবেই পৃথিবীর মধ্যে কিন্তু আমরা মানে ডেভেলপমেন্ট থেকে শুরু করে সমস্ত কিছু করতে পারবো। কিন্তু যুদ্ধ করলে কোনোদিন কিছু হবে না। সিমিলারলি বন্ধুরা, ইতিমধ্যে তোমরা জানো ইসরায়েল এবং ইরানের একটা মানে যুদ্ধ চলছে। সেই যুদ্ধ মানে একটা বিশাল আকার ধারণ করছে। ইসরায়েল কিন্তু ইরাককে অ্যাটাক করছে, আবার ইরাক ইসরায়েলকে অ্যাটাক করছে। সেখানে সাধারণত মানুষের প্রাণ যাচ্ছে, বাড়িঘর ধ্বংস হচ্ছে, কোটি কোটি ডলার লস হচ্ছে, সমস্ত কিছুই হচ্ছে বন্ধুরা। তাহলে সেক্ষেত্রে লাভটা কি হচ্ছে? ইসরায়েলও কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছে, ইরানও ক্ষতিগ্রস্ত হচ্ছে। ওইদিকে আমরা দেখছি যে ইউএন বা ইউনাইটেড নেশন বা ইন্টারন্যাশনাল হিউম্যান রাইটস কমিশন, এরা ভারতবর্ষে কোনো কিছু হলে একেবারে হৈ হৈ রই রই করে ওঠে। ভারতবর্ষ কোনোদিন যদিও কারোর সাথে কোনোদিন যুদ্ধ আজ পর্যন্ত করেনি, তথাপি মানে কোনো কিছু হলে আমাদের কোনো কিছু মানে উইদাউট এনি রিজন এই ইউএন কিন্তু লাফিয়ে ঝাঁপিয়ে পড়ে। আজকে ইউএন কোথায় গেল বন্ধুরা, আমার একটা প্রশ্ন। এবং ইন্টারন্যাশনাল হিউম্যান রাইটস কোথায় গেল? যে এই যে ইউক্রেন রাশিয়া যুদ্ধ, ইসরায়েল ইরান যুদ্ধ, এই সমস্ত কিছু লেগেই রয়েছে, তো সেগুলো কেন ইউএন এই মানে কি বলবো আর কি, এই অপদার্থ ইউএন এটাকে বন্ধ করতে পারছে না? এটাই আমাদের প্রশ্ন বন্ধুরা।
তো সেক্ষেত্রে যাই হোক, এখন ইরান এবং ইসরায়েলের মানে যে যুদ্ধ পরিস্থিতি সেটা কিন্তু একটা মারাত্মক পরিস্থিতি চলে গেছে। তো তোমরা জানো আমাদের ভারতবর্ষের অনেক ছাত্রছাত্রী এবং সাধারণত মানুষ ইরানেও থাকে, ইসরায়েলেও থাকে। তো আমাদের ভারত সরকার কিন্তু আমরা দেখে আসছি, আমাদের স্বর্গীয় যে সুষমা স্বরাজ যে তখন এক্সটার্নাল অ্যাফেয়ার মিনিস্টার ছিলেন, তিনি একদম ইন্টারন্যাশনাল মাদার ছিলেন। তার কারণটা হচ্ছে কি, পৃথিবীর যে প্রান্তে যেখানে হোক, মেয়ে হোক ছেলে হোক বা যারাই বিপদে পড়তো, সুষমা স্বরাজকে শুধুমাত্র একটা মেল করলে তিনি সেখান থেকে কিন্তু সবাইকে রিকভারি বা উদ্ধার করে আনতেন। যদিও তিনি আজকে আমাদের মধ্যে নেই, এরকম মানুষ, তার যে অবদান, তার যে কর্ম, সেটা কিন্তু অমর হয়ে থাকবে বন্ধুরা। আমরা কখনো সুষমা স্বরাজকে কখনো ভুলবো না। তো সিমিলারলি এই বর্তমান যে সরকার চলছে, এই সরকার, মোদী সরকার টোটালি পুরো কিন্তু এই যে মানুষকে ইভ্যাকুয়েশন, অর্থাৎ বিপদে পড়লে বিভিন্ন দেশ থেকে ইনস্ট্যান্টলি নিয়ে আসে, এই গুণটা কিন্তু এই সরকারের রয়েছে, আমরা দেখেছি বন্ধুরা। এর আগে যে সমস্ত জায়গায় যুদ্ধ হয়েছিল, ইউক্রেন থেকেও লোক নিয়ে এসেছিল, বা অন্যান্য জায়গায় যে সমস্ত দেশের যুদ্ধ হয়েছিল সেই সমস্ত দেশ থেকে কিন্তু মানে ভারতীয় নাগরিকদেরকে রক্ষা করেছিল, উদ্ধার করেছিল মোদী সরকার। সিমিলারলি আজকে ইরান এবং ইসরায়েলের যে যুদ্ধ হচ্ছে, সেই যুদ্ধে কিন্তু ইসরায়েল থেকে এবং ইরান থেকে আমাদের প্রায় 300 পড়ুয়াদেরকে অপারেশন সিন্ধু, মানে সিন্দুর নয় কিন্তু অপারেশন সিন্ধু নামকরণ করা হয়েছে, তার মধ্য দিয়ে টোটালি পুরো এই ছাত্রছাত্রীদের উদ্ধার করে আনা হচ্ছে। আমার মোবাইল স্ক্রিনে দেখতে পাচ্ছ সেই উদ্ধার কার্যটা বন্ধু। কিন্তু এখানে একটা প্রশ্ন উঠছে বন্ধুরা, এত কিছু করা সত্ত্বেও তবুও কিছু মানুষ রয়েছে তারা কিন্তু এটা নিয়ে পলিটিক্স করে। এটা একদম পুরো জঘন্য হীনকর রাজনীতি আমাদের ভারতবর্ষে চলে। কেন বলছি? যদি তারা ভারত সরকারের এই স্টুডেন্ট কিছু ভারত সরকারের গুণগান গাইছে, বেশিরভাগ স্টুডেন্ট এখানে যারা ইরানে গেছে তারা হচ্ছে জম্মু কাশ্মীরের আর কি। তো কাশ্মীরের কিছু স্টুডেন্ট বলছে, কাশ্মীর এখন বর্তমান তোমরা জানো ওমর আবদুল্লাহ সরকার চলছে, সেখানকার মানে যে চিফ মিনিস্টার ওমর আবদুল্লাহজি, তো দিল্লি পর্যন্ত যখন তাদেরকে এয়ারপোর্টে নিয়ে আসা হয়েছে, তারা বলছে দিল্লি পর্যন্ত ভালো অ্যারেঞ্জমেন্ট ছিল, কিন্তু জম্মু কাশ্মীরের সরকার নাকি তাদের জন্য একেবারে তোমার এসি বাস অ্যারেঞ্জমেন্ট করার কথা ছিল, সেখানে এসি বাস অ্যারেঞ্জমেন্ট করেনি, সাধারণত বাস করেছে। আচ্ছা বন্ধুরা, একটা জিনিস বলো তো আমাকে, বাংলাদেশ আরও অনেক দেশ আছে, পাকিস্তান, তাদের দেশের নাগরিকরা কোনো দেশে আটকা পড়ে থাকলে সেই দেশের মানুষ, সেই দেশের সরকার তাদেরকে উদ্ধার পর্যন্ত করে না। আর ভারতবর্ষের সরকার মানে যখনই দেখছি এরকম যুদ্ধ পরিস্থিতি বা ভারতীয় নাগরিকরা কোথায় আটকে পড়েছে, বিপদে পড়েছে, সঙ্গে সঙ্গে এটা উইদিন 10 ডেজ আর উইদিন 2 ডেজ বা 5 ডেজের মধ্যে কিন্তু রেস্কিউ করে নিয়ে চলে আসে। তা সত্ত্বেও ভারতবর্ষের সরকারকে কিন্তু এই বদনাম মানে মাথায় নিতে হচ্ছে। এই হচ্ছে আমাদের ভারতবর্ষের নোংরা রাজনীতি বন্ধুরা।
আমি কেন বলছি এই ছাত্রছাত্রীরা ভারতবর্ষের মানে ইন্ডিয়ান গভর্নমেন্ট অর্থাৎ সেন্ট্রাল গভর্নমেন্টের সুনাম করছে মানছি, তো জম্মু কাশ্মীর সরকার এরা দুর্নাম করছে কি জানি না, ওভারঅল টোটালি পুরো সরকারের দুর্নাম করছে হিসাব মতো। কারণ জম্মু কাশ্মীরে ওমর আবদুল্লাহ সরকার রয়েছে, সেটা একটা ছোট্ট একটা স্টেট, সেখানে যা বাস অ্যারেঞ্জমেন্ট করেছে, তোমাদেরকে তো উদ্ধার করে নিয়ে আসা হয়েছে। তাই সেক্ষেত্রে তোমরা এখানে তবু জম্মু কাশ্মীর সরকার বাসের অ্যারেঞ্জমেন্ট করেছে, সেই বাসটা এসি না হোক তাতে কি আছে, তোমাকে এসি করেই যেতে হবে? তাহলে তো তোমরা একটা কাজ করা উচিত ছিল, তোমাদের সেই ইরাকেই থাকা উচিত ছিল, ভারতবর্ষে আসা উচিত ছিল না তোমাদের। তোমরা যদি এত কমফোর্টেবল চাও, আবার বলছো যে পড়ার বিঘ্নিত হবে, পড়ার এই হবে, আরে তোমাদের জীবন বাঁচানোর জন্য সরকার যা করেছে যথেষ্ট করেছে। এমন দেশগুলো আছে যারা উদ্ধার পর্যন্ত করে না, কোথায় নাগরিক রইল বাংলাদেশের মতো দেশ, পাকিস্তানের মতো, কোথায় নাগরিক রইল, কোথায় কী রইল দেখার দরকার নেই। এত টাকা প্লেন ভাড়া করে, এত টাকা প্লেনের ইয়ে করে সে কোনোদিন উদ্ধার করে না, তবুও ভারত সরকার ইনস্ট্যান্টলি কাজটা করে। এইটা শুকর না করে, শুক্রিয়া আদা না করে এরা আরও উল্টো কথা বলছে বন্ধুরা। এই হচ্ছে মানুষের স্ট্যাটাস। তার মধ্যে আবার আমিও যেন দেখতে পাচ্ছি যেন কিছু রাজনীতিবিদরা যেন লাফিয়ে ঝাঁপিয়ে পড়েছে বন্ধুরা। তো আমি মনে করি এসব বন্ধ হওয়া উচিত। যেটা ভালো কাজ করছে সেই ভালো কাজের গুণ কীর্তন করা উচিত, আর মন্দ কাজে সেটা আলোচনা করা উচিত। কিন্তু এই যে ভালো কাজ এটা করেছে, এখন জম্মু কাশ্মীর সরকার কেন এসি বাস অ্যারেঞ্জমেন্ট করা হয়নি সেটা জম্মু কাশ্মীরের যে মুখ্যমন্ত্রী ওমর আবদুল্লাহ মহাশয় তাকে জিজ্ঞেস করা উচিত এই ছাত্রছাত্রীদেরকে। এই হচ্ছে এই ব্যাপার বন্ধুরা। তো আজকে ভিডিওটা একটুখানি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।